এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাথর উত্তোলন করার ব্যবস্থা করে দেন।
সিলেটের সাদা পাথর উত্তোলন বন্ধ করা কোনো পরিবেশগত কারণ নয়, বরং ভারতের চক্রান্তেই বিগত আওয়ামী লীগ সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া দুটি পৃথক ভিডিওতে তাকে এই ধরনের বক্তব্য রাখতে দেখা গেছে।
আজকে আমরা সিলেট পাথর উত্তোলন সমিতি নিয়ে এখানে বসছি।
দু হাজার চব্বিশ সালের চোদ্দ সেপ্টেম্বর সিলেটের পাথর ব্যবসায়ীদের এক মতবিনিময় সভায় তিনি বলেন, দু হাজার উনিশ সালে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ভারতের একটি এজেন্ডা বাস্তবায়ন করতে পাথর তোলার ওপর নিষেধাজ্ঞা দেয়।
দুই হাজার উনিশ সনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে যে বাংলাদেশ থেকে পাথর তোলা যাবে না।
ফয়জুল করিম দাবি করেন, পরিবেশের দোহাই দিয়ে মূলত ভারতকে খুশি করতেই এই সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ সরকার। একই সাথে এর পেছনে ছিল দেশ থেকে বিদেশে টাকা পাচার করা। তিনি বলেন, ব্রিটিশ আমল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত পাথর উত্তোলন করা হলেও কখনোই পরিবেশ নষ্ট হয়নি। পরিবেশ নষ্ট হওয়া শুরু করেছে দু হাজার উনিশ সালে এসে। ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, পাথর উত্তোলনে পরিবেশ নষ্ট হয় না, বরং পাথর না তুললেই পরিবেশ নষ্ট হয়।
পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে, যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে, নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে। আপনি দেখেছেন যে সুনামগঞ্জ, সিলেটে কখনোই বন্যা হতো না।
সিলেটের কোম্পানীগঞ্জে ধারণকৃত আরেকটি ভিডিওতে দেখা যায়, তিনি দাবি করেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেও এই বিষয়টি তিনি তুলে ধরেছেন।
আমি যখন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলাম, তখন আমার নিজের ঠিকই আমি তার কাছে উপস্থাপন করছি যে আমাদের দেশের পরিবেশের দোহাই দিয়ে যে পাথর উত্তোলন করতে নিষেধ করা হচ্ছে, এর কোনো যুক্তি নেই, বরং এটা ভারতের একটা পলিটিক্স।
তার দাবি, পচা পাথর চাপিয়ে দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার জন্যই এই কৌশল অবলম্বন করেছে ভারত, যে কিনা নিজেই ডিনামাইট ব্যবহার করে তার দেশের পাহাড় ধ্বংস করে সেই পাথর বিক্রি করছে বাংলাদেশে।
যেই পরিবেশের দোহাই দিয়ে তারা আজকে এখানে উত্তোলন করা, পাথর উত্তোলন করা বন্ধ করছে, আমি সেটা দেখার জন্যই আসছি। ওই যে দেখেন, ওই যে দেখেন, এই এই ভারত সেখানে ডিনামাইট মেরে পাহাড় ভেঙ্গে তারপর তারা পাথর উত্তোলন করতেছে, সেখানে তাদের পরিবেশ নষ্ট হয় না। অথচ আমাদের এখান থেকে, এই পানির থেকে আমরা পাথর উত্তোলন করলে সেখানে পরিবেশ নষ্ট হবে কেন?
অন্তর্বর্তী সরকারের কাছে ফয়জুল কবির দাবি জানান যেন মানুষকে পাথর তোলার অনুমতি দেওয়া হয়, এতে করে রাজস্ব আয় বাড়বে বলে মনে করেন তিনি। অন্যথায় পাথর উত্তোলন শ্রমিকদের নিয়ে কঠোর আন্দোলনের হুমকিও দেন তিনি।
কাজে আমি চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে যে কোনো মূল্যে এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাথর উত্তোলন করার ব্যবস্থা করে দেন। তাহলে আমরা সমস্ত শ্রমিকদেরকে নিয়ে, দেশবাসীকে নিয়ে আন্দোলন করব।
যে আন্দোলনের মুখে ইনশাআল্লাহ সরকার আমাদেরকে পাথর উত্তোলন করতে উত্তোলন করার অর্ডার দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
একই সাথে সরকারের সংশ্লিষ্ট বিভাগে বা স্থানীয় প্রশাসনের সাথে এই নিয়ে কথা বলে অতি দ্রুত পাথর উত্তোলনের সিদ্ধান্ত পুনর্বহাল করার আশ্বাস দেন তিনি।
যে এবং আমি তো সব জায়গায় মোটামুটি ঘুরছি, দেখছি, এটা আমার কাছে একেবারে ওপেন, এটা আমার কাছে স্পষ্ট যে এটা সম্পূর্ণ আমাদের জুলুম, এটা অত্যাচার, এটা অবিচার, এটা ভারতের চাপানো একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমাদের না।